নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আগে আমি ঘরের লাইটটা অন করে নিই, তারপর বাকি কথা শুরু করব। মাছগুলোকেও ফিট করাবো, কিন্তু তার আগে এটাকে বন্ধ করে দিলাম, মোটরটাকে বন্ধ করে দিলাম, নাহলে সমস্ত ফিটগুলো না চলে যাবে আমাদের এই মাছের এখানে। দেখুন কেমন করছে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, আমি এখনো দিইনি। বন্ধুরা, আমি কিন্তু কালকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণটা আপনাদের বলবো এবং দেখাবো কেন। এদেরকে আগে শান্তিপূর্বভাবে খেতে দিয়ে দিই। আরেকজন লেজ নাড়াচ্ছে, নিয়ে নাও, খেয়ে নাও। ঠিক আছে, আমার এখানকার কাজ তো হয়ে গেল। ও, অগোছালো জীবনে অগোছালো কিছু কাজ থেকেই যায় সবার। কিরে, কি করছিস?
কেটে পড়,
কি করছিস?
কেটে পড় এখান থেকে।
আচ্ছা, এখানে রান্না বাড়ি চলছে, ভালোই হয়েছে। আজকে আমার হাতটা একটু ফাঁকা, কিছু কাজ পেন্ডিং আছে, সেগুলোকে করব। একদিকে মানে সব দিক না একা হাতে সামাল দেওয়াটা ভেরি ডিফিকাল্ট হয়ে পড়ে মানুষের জীবনে, তাই যদি কিছু কাজ সবাই মিলে শেয়ার করে নেওয়া যায় খুবই মঙ্গল হয় তার জন্য। যাই হোক, ঠাকুরের লাইটটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলাম। এবার আমি আমার এখানকার জানলাগুলো খুলি। কেমন একটা বিচ্ছিরি মেঘলা ওয়েদার, কি বলবো আর, মন মেজাজটাই খারাপ হয়ে যায় মেঘলা ওয়েদার দেখলে। সামটাইম মেঘলা ওয়েদার না যত মন খারাপের কথাগুলোকে মনে করিয়ে দেয়। একটু রোদ্দুর উঠবে হালকা হালকা, কত ভালো লাগে, মিষ্টি একটা ওয়েদার থাকে। এই তো আর শীত তো আর কয়েকটা দিন চলেই যাবে শীত, তারপর তো শুরু হবে আবার গরমের নাজেহাল অবস্থা। মানে মানুষ তো কিছুতেই শান্তি ফিল করে না, যাই হোক না কেন আমাদের সব চাই, এই হলো আমাদের মানসিকতা, কিছু করার উপায় থাকে না আর কি। গাছটাকে একটু রোদে দিয়ে দিলাম। কালকে বেশ কিছু আমি একটু বেরিয়েছিলাম, কালকে একটু মার্কেটে গেছিলাম, মার্কেট ইন the sense বাড়ির নিয়ারেস্ট জায়গায় গেছিলাম, বিশেষ কোনো দূরে যাইনি। তো কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে নকুলদানাগুলোকে পাখিদের দিয়ে দিই।
এখানটা রেখে দিই, একটা টুনটুনি বা বুলবুলি কেউ একটা আসবে বা চড়ুই পাখি এসে ঠিক নিয়ে চলে যাবে। সব থালা বাসনগুলোকেও পরিষ্কার করতে হবে, কাজের শেষ নেই, কাজের অন্ত নেই। আপাতত এগুলোকে সরিয়ে আমি রাখি। আচ্ছা, আমি বন্ধুরা কালকে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম টুয়েলভ ইঞ্চ কৃষ্ণের টুয়েলভ ইঞ্চ কৃষ্ণের টপ তৈরি করা, খুব ইজি ওয়েতে দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি দরকার হলে আজকের ভিডিও ডেসক্রিপশানেও সেটা টিউটোরিয়াল লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করে দেব। আর এটা তৈরি হয়ে যাওয়ার পর নেক্সট ডে,
पकड़ ला आगे जाके काम थोड़ी करता है।
আরে ফোনটা এখানে রেখেছিস কেন? ফোনটা গিয়ে পড়বে। আজকে মেশিনটা চালিয়েছি, এত জামা কাপড় জড়ো হয়েছিল না কি বলবো। যাই হোক, ঠাকুরের এখানকার লাইটটা জ্বালাই। আর এমন ওয়েদার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আমার রাধাকৃষ্ণ, রাধারানীকে তো খুব সুন্দর করে সাজানোই আছে, কিন্তু কৃষ্ণের একটু এলোপাথালি হয়ে আছে সিঙ্গারটা, যেমন কানের দুলটা খুলে গেছে, এই সাইডের দুলটা অর্ধেক খুলে পড়েছে, আর ড্রেসটাও অগোছালো দেখতে পাচ্ছেন। তার কারণ একটাই, কালকে যখন আমি এই ব্লাউজের টিউটোরিয়াল মানে টপের টিউটোরিয়ালটা দিয়েছিলাম, তখন আমাকে কৃষ্ণাকে ভালো করে পরিয়ে তারপর কিন্তু আপনাদেরকে দেখাতে হয়েছিল, তাই আমি আর অনেক রাতও হয়ে গেছিল, আমি আর ভালো করে সিঙ্গার করতে পারিনি। কারণ আজকে আমাকে সেই আবার এটাকে ড্রেসটাকে ওপেন করে আমি যে নেক্সট টিউটোরিয়ালটা দেখাবো সেটা হলো প্যান্টটা, মানে কৃষ্ণের প্যান্ট। আমি তো এর উপরে টপটা দেখিয়েছিলাম, একবার দেখাই টপটা। দেখুন এখানে এই যে টপটা, এই টপটা শেয়ার করেছিলাম, স্কোয়ার নেক টপ, এটা টিউটোরিয়ালের লিঙ্কটা দিয়ে দেব। এটা আমার কৃষ্ণের জন্য খুব সুন্দর ফিট হয়েছে। তো আমি এরই সেটের একটা প্যান্ট তৈরি করব ডিফারেন্ট কালার, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওতে। তার আগে আমি একটু আমার গোপাল সোনাকে তুলে নিই। আজকে গোপাল সোনার স্নান বা এইসব কিছুই দেখাবো না, কিন্তু কালকে কি মার্কেট থেকে কিনলাম সেগুলোই সব দেখাবো। জয় রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। দেখুন আমার ছোট্ট সোনাকে আগে তুলে নিই। হরে কৃষ্ণা। এই এইগুলোরও টিউটোরিয়াল আমি দেবো, কি করে পিলো কেস তৈরি করতে হবে। খুব সুন্দর একটা কমফর্ট পিলো, একদম বিশ্বাস করতে পারবেন না, যখন বানাবেন তখন দেখতে পাবেন ভীষণ কমফর্ট একটা ফিল হয়। আমরা তো পিলো কাভার কাটানের পরাই স্টিল একটা মানে কমফর্টনেসটা হাত দিয়ে যে কি ভালো লাগে, উলের উপরও ডিপেন্ড করে আপনি কি কোয়ালিটির উল ইউজ করছেন, ব্যবহার করছেন। জয় রাধে জয় রাধে জয় রাধে।
আমার গোপাল সোনাদের তুলে দিলাম, তারপর তো স্নান করাতে নিয়ে যাব, তাই আর এখন এখানে পিলো টিলো সেট করছি না। জলটা আমার ঢাকাই আছে, জলটা খাইয়ে দিই। জয় রাধে কৃষ্ণা, জয় রাধে কৃষ্ণা। জল খাওয়ানো হয়ে গেল। এগুলো সব ভাঁজ করব, অনেক কাজ আছে, আপনারা জানেন ঠাকুর ঘরে হিউজ কাজ থাকে। দেখতে লাগে একটুখানি পুজো দেবো, ফুল দেবো, জল দেবো, বাতাসা দিলাম, নকুলদানা দিলাম, খেতে দিলাম, ফল দিলাম, যাই দিলাম, এই দেখতে লাগে একটুখানি, কিন্তু হিউজ কাজ থাকে। কারণ এগুলো সব ফার্নিচারগুলো মোছামুছি থাকে, এই সব ফার্নিচারের মধ্যে একটা ডাস্ট, যতই দেখুন ডাস্ট আমার নেই, স্টিল ডাস্ট তো নেই, কিন্তু স্টিল রোজই একটু হালকা কাপড় দিয়ে মুছতে হয়। তারপর ওই দিকগুলো পরিষ্কার করব। এবার যাই হোক, যেটা আমি দেখাই আপনাদেরকে, একটু বসে নিই, নালে ঠিক করে দেখাতে পারবো না। আজকে ফুলও সেরকম বিশেষ ফোটেনি, আসলে ওয়েদারটাই এরকম, মানে রোদ্দুর সেরকম ওঠেনি। দেখুন এটা তো হালকা বাসন্তী কালারের বানিয়েছি, সরস্বতী উপলক্ষের জন্য এই ড্রেসটা আমি তৈরি করছি। এবার বিষয়টা হচ্ছে, কালকে আমি যেগুলো কিনলাম, কালকে আমি কিছু উল কিনলাম এখান থেকে, আমি কিছু উল কিনেছি। আমার উলের ভান্ডার তো দেখতেই পাচ্ছেন, আমার ভীষণ ভালো লাগে কালারফুল জিনিস দেখতে এবং জিনিস তৈরি করতে। এই উলগুলো কালকে কিনলাম, খুব সুন্দর কিন্তু কমফর্ট এই গোলাগুলো, এগুলো তিরিশ টাকা করে নিয়েছে। মানে খুব সুন্দর কোয়ালিটিটা, কোয়ালিটিগুলো খুব সুন্দর উলের। এগুলো থার্টি রুপিস দিয়ে কিনেছি। এই উলটা কিনলাম, এই উলগুলো কিনলাম। এইবার আরেকটা জিনিস দেখাই, এই দেখুন এইটা আমি কিনেছি। এটা হচ্ছে কি বলুন তো, চন্দন কাঠ। আমার চন্দন কাঠ আছে, কিন্তু এটা আমি কালকে আরও একটা কিনলাম এই কারণে, আগের যে চন্দন কাঠটা এত তস্য জঘন্য, না কোনো গন্ধ, মানে ঘষেই যাই ঘষেই যাই, মানে চন্দন আর কিছুতেই তৈরি করতে পারি না আমি কাঠ ঘষে ঘষে। তা কালকে আমি দোকানে গেলাম, গিয়ে বললাম কাকু একটা ভালো চন্দন কাঠ দিন। আমাকে এই চন্দন কাঠটা দিল। এটা হচ্ছে সাত হাজার টাকা করে কেজি, সেভেন থাউজেন্ড কেজি। আমার এটা দশ গ্রামের মতন আছে, বাহাত্তর টাকা হয়, সাত হাজার দুশো না কত টাকা করে বললো কেজিটা। আমার এটা দশ গ্রাম মতন ছিল, সত্তর টাকা নিয়েছে আমার থেকে। বলেছে ইভেন যদি এটা ভালো না হয়, গন্ধ না থাকে বা চন্দন যদি না তৈরি হয়, তুমি এসে এটা এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় রিটার্ন করে দিতে পারো। আমি বললাম ঠিক আছে, তাহলে যখন এত গ্যারান্টি দিয়ে বলছে তাহলে নিয়ে ইউজ করে দেখি। এই একটা নিলাম জিনিস, দেখি এটা ইউজ করে। বন্ধুরা আপনারা কোথা থেকে চন্দন কাঠ যদি কারোর বাড়িতে থেকে থাকে ভালো, কোথা থেকে কিনেছেন আমাকে প্লিজ একটু যদি জানান, খুব হেল্প হয়। কারণ আমি চন্দন কাঠ দু তিনবার এই নিয়ে কিনলাম, একটাও ভালো আমি পাচ্ছি না। আমার একটা খুব ইচ্ছা আছে একটা ভালো চন্দন কাঠ নেওয়ার।
তো যেটাই হোক, আজকে তো দেখালাম আমি কালকে মার্কেট থেকে এগুলো কিনলাম। আরেকটা জিনিস আপনাদের বলি, আমি কিছু কালকে সিনথেটিক তুলোও কিনতে গেছিলাম, কারণ কিছু টয়েস বানানোর ইচ্ছা আছে। সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, যদিও বা সেটা সেন্ট ভ্যালেন্টাইনের মানে কি বলে ওটা ডেথ ডে, ওটা মানানোর কিছু বিষয় থাকে না, স্টিল আমরা তো প্রত্যেকটা ফেস্টিভ্যাল কোনো না কোনো ভালো উৎসবে আমরা উদযাপিত করি। যেমন সামনেই আমাদের সরস্বতী পুজো আসছে, বা সরস্বতী পুজোটা আবার ভ্যালেন্টাইন্স ডের দিনই পড়েছে, ফোরটিন ফেব্রুয়ারি পড়েছে। তাই জন্য আমি ভাবছি কিছু লাভ সাইনের ক্রচেট, লাভ পিলো বানাবো। তো সেই জন্য তুলো কিনতে গেছিলাম, আনফর্চুনেটলি তুলোর দোকানটাও বন্ধ হয়ে গেল। তো এই নিয়ে আসলাম কালকে। আর এইটার নেক্সট টিউটোরিয়ালটা আমি কালকে আপনাদের সাথে দেব, অবশ্যই দেখুন। খুব ইজি ওয়েতে আমি বুঝিয়ে দিচ্ছি, হাতে ধরে শিখিয়ে দিচ্ছি। আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না, আপনাদের এটাই দেখানোর ছিল যে এই উলগুলো কত প্রাইস, আর এই চন্দন কাঠটা যেটা কিনলাম ঠাকুরের জন্য সেটাই দেখানোর ছিল। আর একটু টুকিটাকি আড্ডাও মারা হলো, আড্ডাও দিলাম আপনাদের সাথে একটু, কারণ কি সবসময় তো টিউটোরিয়াল ভিডিওই দিই, মানে সবসময় ইন the sense যতটা পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই তো শীত চলে গেল, তারপর ব্যাস হয়ে গেল, তারপর এবার গরমের জামা কাপড় তৈরি হবে, গরমের ডেকোরেশন হবে। এবার হচ্ছে রাধা কৃষ্ণের, শুধু আমি কৃষ্ণের যে দেখাবো তা না, কৃষ্ণের আমি ক্রচের টপটা আপনাদের সাথে শেয়ার করলাম, কালকে শেয়ার করব প্যান্টটা, এবার তারপরে শেয়ার করব ওই টপ দিয়ে কি করে ঘাগরা তৈরি করতে পারেন বা কি করে ফুল হাতা করতে পারেন। তারপর আমি রাধারানীর দেখাবো স্কোয়ার নেক টপ এবং রাউন্ড শেপ নেক টপ, দুটো কিন্তু ডিফারেন্ট, কিন্তু ভেরি ইজি বানানো, আর দেখতে তো দুর্দান্ত লাগে, মানে ফিটিংস তো অসম্ভব মানে সুন্দর হয়। আমি ঠাকুরকে পরিয়ে আপনাদেরকে একদম দেখাই, সুতরাং আপনারা কিন্তু একবার অবশ্যই দেখে নিতে পারেন এবং বানিয়ে নিতে পারেন। তারপর আমি আমার রাধারানীর ড্রেস ধরবো, টপ তৈরি করা দেখাবো, তারপর লেহেঙ্গা তৈরি করা দেখাবো, তারপর কৃষ্ণের আমি মাথার পাগড়িটা তৈরি করা দেখাবো উলেন। তো আপনাদের একটা কনসেপ্ট হয়ে যাবে। আর আমি তো আমার গোপাল সোনাদের টিউটোরিয়ালগুলো দেখিয়েছি, টপ তৈরি করা, বেবি স্যুট তৈরি করা, প্যান্ট তৈরি করা, টুপি তৈরি করা, আমার ছ নাম্বার ন নাম্বার দুটোরই আপনাদের কাছে শেয়ার করা আছে। এবার ওই টপ দিয়ে ঘাগরা কি করে তৈরি করবেন সেটাও আমি একবার আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে আমি রাধারানীর ড্রেসের একটা কনসেপ্ট আপনাদেরকে দিয়ে দেবো। তারপর তারপর আমি চেষ্টা করব এগুলো তৈরি করা দেখানো, এগুলো তৈরি করা দেখানো। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করা আছে, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন নেক্সট ভিডিও আমি কি আপলোড করছি। আজকের মতো ভিডিও আর বেশি বাড়াবো না, এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকুন, জয় রাধে, হরে কৃষ্ণা। এখন আমার অজস্র কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করব। আর কালকে দেখা হচ্ছে নতুন সকালে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আমি জয়ন্তী চলে আসবো।